পশ্চিম পাড় কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ঘোড়াদৌড় প্রতিযোগিতায় উপস্থিত আজকের এই প্রতিযোগিতার সভাপতি, উপস্থিত অত্র অঞ্চলের মুরব্বিয়ান ভাই বন্ধু এবং মা চাচি যারা আছেন সকলকে জানাই সালাম এবং নমস্কার। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী আটই মে গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে এই দক্ষিণ উত্তর পূর্ব গোপালগঞ্জের কৃতি সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ভাই জনাব নীতিশ রায় চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছে। তার মার্কা মোটরসাইকেল মার্কা। তার পক্ষে আমি আপনাদের সাথে দু একটা কথা বলার জন্য এসেছি। আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, আমরা এই উত্তর পূর্ব গোপালগঞ্জের মানুষ এই উপজেলা নির্বাচনের শুরু থেকে আজ অব্দি কোনদিন কি আমরা চেয়ারম্যান নির্বাচিত হতে পেরেছি? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে ছয় ছয় বার উপজেলা নির্বাচন চলে, এই ছয় ছয় বার নির্বাচনে একবার কি আমরা এই উত্তর পূর্ব গোপালগঞ্জের এই উত্তর পূর্ব গোপালগঞ্জের কোন সন্তানকে আমরা নির্বাচিত করতে পেরেছি কিনা? আমরা প্রতিবার আমাদের মহামূল্যবান ভোটটা ওই পশ্চিম গোপালগঞ্জের প্রার্থীদের দিয়ে পশ্চিম গোপালগঞ্জের প্রার্থীদের আমরা বিজয়ী করেছি। বিনিময়ে আমরা কি পেয়েছি? আমি আপনাদের কাছে বলতে চাই, গত একটা অর্থ বছরে একশো সতেরোটা রাস্তা উপজেলা থেকে হয়েছে। একশো সতেরোটা রাস্তার একশো দশটা রাস্তা ওই পশ্চিম গোপালগঞ্জের সাতটা ইউনিয়নে করেছে। আমরা চোদ্দটা ইউনিয়নে পেয়েছি মাত্র সাতটা রাস্তা। এই তো আমরা পেয়েছি। আমরা তাদের কাছে বঞ্চনার শিকার হয়েছি, আমরা লাঞ্ছনার শিকার হয়েছি, আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। আমি আপনাদের কাছে উদাত্তভাবে আহ্বান রাখবো, এই নির্বাচনে আমরা যখন আমাদের দু চারজন শুভাকাঙ্ক্ষী ওই পশ্চিম গোপালগঞ্জে আমাদের জন্য কাজ করে, তখন তাদের অত্যাচার নির্যাতনের শিকার হতে হয়। আর অথচ আমার এই উত্তর পূর্ব দক্ষিণ গোপালগঞ্জের মানুষ, আমরা কিভাবে ওই পশ্চিম গোপালগঞ্জের আবারও সেই দালালি করি, তাবেদারি করি, আমার বোধগম্য হয় না। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা জেগে উঠুন, আপনাদের রক্তে কথা বলুন। আর নয়, আর আমরা এই পশ্চিম গোপালগঞ্জের তাবেদারি করতে চাই না। আর আমরা এই পশ্চিম গোপালগঞ্জকে ভোট দিয়ে আমার এলাকাটাকে আর উন্নয়ন থেকে বঞ্চিত করতে চাই না। আমরা আমাদের ঘরের সন্তানকে ভোট দেব, আমরা আমার ঘরের সন্তানকে এবার চেয়ারম্যান করব। আমরা যদি আমার ঘরের সন্তানকে চেয়ারম্যান করতে পারি, আমার এই অঞ্চলটা উন্নয়ন হবে, আমার এই ইউনিয়নগুলো যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে, সুপেয় পানির ব্যবস্থা হবে, আমাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলোর সমাধান হবে। আমি আপনাদের কাছে উদাত্তভাবে আহ্বান রাখতে চাই, আপনারা আপনাদের সন্তানকে, আপনাদের ভাইকে, নীতিশ রায়কে আপনারা আপনাদের মহামূল্যবান ভোটটি আগামী আট তারিখে সকাল সকালে আপনাদের স্ব স্ব কেন্দ্রে গিয়ে মোটরসাইকেল মার্কায় দিবেন। গত পাঁচ বছর আগে আপনাদের কথা দিয়েছিলাম, যদি আপনারা নীতিশ রায়কে ভোট দেন, আপনাদের ভোট রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা আমাদের কথা রেখেছি। আমরা পুলিশের সাথে যুদ্ধ করে, আমরা প্রশাসনের সাথে যুদ্ধ করে আমরা আপনাদের ভোট রক্ষা করে এনে দিয়েছি। আমরা পরীক্ষিত সৈনিক, আমরা পরীক্ষা দিয়ে পাশ করে আপনাদের কাছে এবার আবার এসেছি। আগামী আট তারিখে আপনারা আপনাদের ভোটটা দিবেন। ভোট রক্ষা করার মালিক আল্লাহ এবং নিচে আমরা আছি ইনশাআল্লাহ। আপনাদের ভোট বিফলে যাবে না। আপনাদের বলে দিতে চাই, নীতিশ শুধু এই সাতপাড় শাহপুর বলতল কাজলিয়ার ভোটই পাবে না। আপনাদের কথা দিতে চাই, আপনারা খোঁজ নেবেন ওই গোবরা বুড়াশি, রঘুনাথপুর, দুর্গাপুর, মাঝিগাতি, করপড়া আপনারা খোঁজ নেবেন, নিজ নিউপুর আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আপনাদের সন্তানকে আপনারা যে পরিমাণ ভোট দেবেন, ওই মুসলমান আমরা ভাইরা সম পরিমাণ ভোট দেব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, সুযোগ সব সময় আসে না, সুযোগ এসেছে, সুযোগের সব ব্যবহার আপনারা করুন। যদি কোনো কারণে কোনো কিছুর সাময়িক লোভে আপনারা এই সুযোগ কাজে লাগাতে না পারেন, আগামী পাঁচটা বছর বাড়ি বসে কান্দবেন, বালিশ ভিজে যাবে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, কি করলাম কি করলাম। যদি তখন নিজের জাতি ভাইকে ভোট দিতাম তাহলে আজ এই অবস্থা হতো না। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা এই সুযোগ কোনো কিছুর বিনিময়ে, কোন নেতার কথায় আপনারা এই সুযোগকে হাতছাড়া করবেন না। আপনারা আপনাদের ভোট দেবেন, ভোট রক্ষা করার দায়িত্ব আল্লাহ এবং আমাদের। আমরা আপনাদের ভোট রক্ষা করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে সময় আছে, নিজেদের দুর্বল ভাববেন না। আপনাদের সাথে আওয়ামী রাজনীতির উপরের পোস্টের সকল নেতাকর্মী আছে, আমরা আছি। তাই আপনারা গর্জে উঠবেন, এবার সুযোগ কাজে লাগাবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আপনাদের একটা কথা বলতে চাই, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এবং গোপালগঞ্জ মা মাটি মানুষের নেতা জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম সেলিম ভাই এবারের নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে বলে দিয়েছেন। যদি কোনো দালাল চক্র, যদি কোনো মীরজাফর, যদি কোনো বেইমানের বাচ্চা এই অঞ্চলে এসে কোন প্রকারের কোন গুজব সৃষ্টি করার চেষ্টা করে, তাদেরকে আপনারা প্রতিহত করবেন, দাঁত ভাঙ্গা জবাব দেবেন। আমরা আপনাদের সাথে আছি। আপনাদের ভোট আপনারা দেবেন, আপনাদের ভোটেই এবারে নির্বাচিত হবে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান। কোন প্রকারের কোন দালাল চক্রের কোনো কথাই কান দেবেন না ইনশাআল্লাহ। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আগামী আট তারিখে আপনারা আপনাদের স্ব স্ব সেন্টারে গিয়ে একশো পার্সেন্ট উপস্থিতি দেখিয়ে আপনারা আপনাদের ভোটটা আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাই বেটা, আপনাদের নাতি ওই নীতিশ রায়কে দিয়ে মোটরসাইকেল মার্কায় দিয়ে আগামী আট তারিখে বিজয়ের মালা পরে আপনারা বিজয় মিছিল করবেন ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে দেশরত্ন বিদ্যানন্দিনী সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে গোপালগঞ্জ বা মাটি মানুষের নেতা, গোপালগঞ্জের উন্নয়নের রূপকার, গোপালগঞ্জ সদর দুই আসন থেকে নয় নয় বার নির্বাচিত সাংসদ, আমাদের অভিভাবক, বাংলাদেশ আওয়ামী লীগের জীবন্ত কিংবদন্তি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, বাংলাদেশ সাবেক সফল স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান, আমার পিতৃতুল্য অভিভাবক জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম সেলিম ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের উত্তরোত্তর সফলতা কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে আট তারিখে বিজয় মিছিলে ইনশাআল্লাহ।